প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ে আকৃতি দিয়ে যায় চেনা এই অভিজ্ঞতায় 122 পৃষ্ঠায় ত্রিভুজের বাহু ও কোণের মধ্যে আমরা সম্পর্ক নির্ণয় করব। তো এখানে আমরা একটা ছক পূরণ করব, যে ছকের এখানে 5টা সারি পূরণ করতে হবে। তো প্রথমে একটা ক্রম দিতে হবে 1 নম্বর। এখানে 5টা ত্রিভুজ আমরা এখানে নেব ইচ্ছা মতো, সে ত্রিভুজের বাহুগুলো এবং কোণগুলো পরিমাপ করতে হবে। তাহলে প্রথম ধরো এটা হলো 1 নম্বর ত্রিভুজ, এটা হলো 2 নম্বর, এটা 3, এটা 4, এটা 5। ত্রিভুজের প্রত্যেকটার ত্রিভুজের নাম হচ্ছে ABC। এখন তো আমরা ত্রিভুজ ABC 1 নম্বর চিত্র থেকে আমরা এই কোণগুলো পরিমাপ করব। ধরো এই যে 1 নম্বর ত্রিভুজ এটা, সেই ত্রিভুজের এ কোণ। আমরা ত্রিভুজের নামকরণগুলো একটু বলি যে ABC একটা ত্রিভুজ, এটা এই প্রত্যেকটা হলো এক একটা শীর্ষ। এখন আমরা এই কোণটাকে যদি লিখতে চাই তাহলে আমরা এইভাবে লিখব যে কোণটা চিহ্নিত করব সেটা মাঝে থাকবে। তাহলে আমরা এ কোণকে চিহ্নিত করব, তো এ কোণের আগে আমরা বি লিখতে পারি অথবা সিও লিখতে পারি। তাহলে আমরা যদি বি লিখি তাহলে বি এ সি, অথবা সংক্ষেপে এটাকে আমরা কোণ এও বলতে পারি, কোণ এ। তো এভাবে কোণগুলো নির্দেশ করা হয়। আর শীর্ষবিন্দুর বিপরীত বাহু, যেমন এ শীর্ষ তার বিপরীত বাহু এ, সি শীর্ষ তার বিপরীত বাহু হচ্ছে সি, এবং বি শীর্ষ তার বিপরীত বাহু হচ্ছে বি। এভাবে নামকরণ করা হয় বাহুগুলোর। তা বাহুগুলোর নামকরণ করানোর ক্ষেত্রে শীর্ষবিন্দু যেটা থাকবে সেটার বিপরীত বাহুকে ওই শীর্ষের নামের ছোট হাতের অক্ষর দিয়ে এভাবে বাহুগুলো নামকরণ করা হয়। তাহলে শীর্ষবিন্দুগুলো বড় হাতের অক্ষর দিয়ে এবং বাহুগুলাকে ছোট হাতের অক্ষর দিয়ে প্রকাশ করা হয়। তাহলে ধরো এ কোণটার অন্তঃস্থ কোণ, এখানে যেহেতু তিনটা অন্তঃস্থ কোণ আছে তাহলে এ কোণের মাপ এখানে ধরো এটা মাপ যোগ করে আমরা চাঁদাতে মাপ যোগ করে এটা 50 ডিগ্রি পেলাম। এটা ধরো এটা হলো 50 ডিগ্রি, এ কোণটা 50 ডিগ্রি। তাহলে বি কোণটা আমরা চাঁদা দিয়ে মেপে ধরলাম এটাও 50 ডিগ্রি বা 55 ডিগ্রি হতে পারে, 55 ডিগ্রি ধরলাম। তাহলে সি কোণটা যেহেতু 50 105 তো চলেই গেছে, তাহলে এটা হবে হচ্ছে 75 ডিগ্রি। এখন এ বাহুর দৈর্ঘ্য আমরা মাপি, যে এ বাহুটা, এ বাহুর দৈর্ঘ্য ধরো এখানে 2.3 সেন্টিমিটার ধরে নিলাম, এখানে 2.3 সেন্টিমিটার। বি বাহুর দৈর্ঘ্য ধরো হচ্ছে 2 পয়েন্ট সামথিং বা কিছু একটা হলো 2.4। আমি এখানে আনুমানিক মানে একটা মাপে এখানে লিখতেছি, এটা কম বেশি হতে পারে, তোমরা চাঁদা এবং স্কেল ব্যবহার করে কোণ এবং বাহুগুলো দৈর্ঘ্য মাপবা। তো আমি এখানে একটা জিনিস, এখান থেকে আমরা একটা সিদ্ধান্ত নিব, সেই সিদ্ধান্ত আমি আগে থেকেই জানি, এই জন্য এখানে মোটামুটি আমি এগুলো আনুমানিক লিখতেছি। তো সি বাহুটা এখানে সবচেয়ে বড় দেখা যাচ্ছে, তো সি বাহুর দৈর্ঘ্য এখানে 3। তাহলে এই কোণটাকে আমরা 75 ডিগ্রি কোণ বলেছি। এরপরে বৃহত্তম বাহু এখানে আমরা যেটা লিখব, বৃহত্তম বাহুর দৈর্ঘ্য হচ্ছে এখানে 3। ক্ষুদ্রতম বাহু হচ্ছে যেটা 2.3, এবং বৃহত্তম কোণ হচ্ছে এখানে 75 ডিগ্রি, এবং ক্ষুদ্রতম কোণ হচ্ছে এখানে 50। তো দেখো আমরা 1 নাম্বার সারিটা পূরণ করে ফেললাম। এবার 2 নাম্বার সারিটা পূরণ করি। 2 নাম্বার চিত্রের ক্ষেত্রে ধরো অন্তঃস্থ কোণ এ ধরো এখানে আমরা মাপযোগ করে এটা পেলাম ধরো 45 ডিগ্রি। বি কোণটা আমরা এখানে ধরো পেয়েছি 67 ডিগ্রি। আমি আগে থেকে একটা আনুমানিক একটা মাপ এখানে খাতায় লিখে রেখেছি। এরপরে ধরো এটা হলো 68 ডিগ্রি। হ্যাঁ, তাহলে এখন বাহুগুলো যদি আমরা দৈর্ঘ্য পরিমাপ করি, তাহলে বাহুগুলো দেখব যে প্রথমটা এটা এ বাহুটা ধরো এখানে 2 পয়েন্ট সামথিং, ধরো 2.5। বি বাহুটা এখানে ধরো 3.7, সি বাহুটা এখানে ধরো হ্যাঁ 3.8। তাহলে এটা বৃহত্তম বাহু হচ্ছে 3.8, ক্ষুদ্রতম বাহু হচ্ছে এখানে 2.5, এবং বৃহত্তম কোণ এখানে 68 ডিগ্রি এবং ক্ষুদ্রতম কোণ হচ্ছে এখানে 45 ডিগ্রি। এরপরে 3 নাম্বারটা ধরো, 3 নাম্বার কোণটা আমরা এখানে আনুমানিক একটা কোণ এ কোণটা ধরে নিলাম এখানে 70 ডিগ্রি। হ্যাঁ, বি কোণটা ধরো এখানে 50 ডিগ্রি, এরপরেরটা সি কোণটা ধরো এখানে 60 ডিগ্রি।
হ্যাঁ, তাহলে এখন এ বাহুর মাপ ধরো 5 সেন্টিমিটার, বি বাহুর দৈর্ঘ্য ধরো এখানে 4 সেন্টিমিটার এবং সি বাহুর দৈর্ঘ্য এখানে ধরো 4.5 সেন্টিমিটার। তাহলে বৃহত্তম বাহু এখানে 5 সেন্টিমিটার, ক্ষুদ্রতম বাহু হচ্ছে 4 সেন্টিমিটার, বৃহত্তম কোণ হচ্ছে এখানে 70 ডিগ্রি এবং ক্ষুদ্রতম কোণ হচ্ছে এখানে 50 ডিগ্রি। পরে চার নাম্বারটা আমরা করি। ধরো প্রথম 4 নাম্বার কোণটা, এ কোণটা ধরো এখানে 36 ডিগ্রি, বি কোণটা ধরো এখানে 120, তো সি কোণটা এখানে হবে 120 আর 136, তাহলে কত থাকে 180 হতে 24, হ্যাঁ 24 ডিগ্রি, হ্যাঁ 24 আর 36 এখানে 60, হ্যাঁ। এবার এ বাহুটা, হ্যাঁ এ বাহুটা ধরো এখানে ধরো 3, বি বাহুটা ধরো এখানে 7, সি বাহুটা ধরো এখানে ধরো 2। তাহলে বৃহত্তম বাহু এখানে 7, ক্ষুদ্রতম বাহু এখানে 2, বৃহত্তম কোণ এখানে 120 এবং ক্ষুদ্রতম কোণ হচ্ছে এখানে 24 ডিগ্রি। হ্যাঁ, 5 নম্বরের ক্ষেত্রে আমরা এখানে ধরে নিলাম একটা ধরো 61 ডিগ্রি, আর একটা ধরো 76 ডিগ্রি, আর একটা হচ্ছে এখানে ধরো কত লাগে 76, 7, 7 6 13, 136, 37, তাহলে 43 লাগে, তাহলে এটা 43 ডিগ্রি। মানে ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি মিলাইতে হবে না। তাহলে ধরো বৃহত্তম, তাহলে এ বাহু ধরো এখানে ধরো 2, 2.5, বি বাহু হচ্ছে এখানে বি বাহু আমরা ধরি 3.6 এবং সি বাহুটাকে আমরা ধরি, ধরো এটা একটু বড়, সি বাহুটাকে আমরা ধরলাম এখানে 4। তাহলে বৃহত্তম বাহু এখানে 4, ক্ষুদ্রতম বাহু হচ্ছে এখানে 3.6 এবং বৃহত্তম কোণ হচ্ছে এখানে 76, ক্ষুদ্রতম কোণ হচ্ছে এখানে 43। তাহলে এখান থেকে আমরা যে সিদ্ধান্ত নিব সেটা আমরা একটু পরের পৃষ্ঠায় লিখি। আমরা এখানে বলি, এখানে ধরো এটা একটা এবিসি ত্রিভুজ, ত্রিভুজ তো আঁকাই আছে। ধরো এই কোণটা এখানে আমরা এই কোণটা নিয়ে কাজ করি, এই কোণটা কাজ করে আমরা সংক্ষেপে বলবো। ধরো এই কোণটা হচ্ছে 100 ডিগ্রি, ধরো এটা 100 ডিগ্রি, এটা হচ্ছে ধরো 20 ডিগ্রি, আর এটা ধরো হলো, এটা ধরো হচ্ছে 50, না এটা ধরো 20, তাহলে আর থাকছে 120, তাহলে এটা ধরো হলো 60। এখান থেকে আমরা সিদ্ধান্ত নেই। তাহলে দেখো এটা হলো বৃহত্তম কোণ, বৃহত্তম কোণের বিপরীত বাহু বৃহত্তম হয়। এই যে বৃহত্তম, এই যে সি কোণটা বৃহত্তম কোণ, তাহলে এটার বিপরীত বাহু সবচেয়ে বড় হবে। এটা হলো ক্ষুদ্রতম কোণ, ক্ষুদ্রতম কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতম হবে, তার চেয়ে বড় একটু। তাহলে দেখো এই কোণের বিপরীত বাহু এটা। তাহলে আমরা এখান থেকে যে সিদ্ধান্ত নিব যে বাহু কোণগুলো হবে, এটা কোণগুলো পরিমাপ করে দেখা যাচ্ছে যে বৃহত্তম বাহুর বিপরীত কোণ বৃহত্তম এবং ক্ষুদ্রতম বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতম হবে। তো এই জিনিসটাই আমাদের এখানে বোঝাইছে যে এই কাজটা করে আমরা যেটা বুঝবো যে বৃহত্তম বাহুর বিপরীত কোণ বৃহত্তম হবে, অথবা বৃহত্তম কোণের বিপরীত বাহু বৃহত্তম, ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতম হবে। তো এই সিদ্ধান্ত আমরা এখান থেকে নিতে পারি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।